বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসটি বৃশ্চিক রাশিদের জন্য কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিলের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশটি দিন বৃশ্চিক রাশির মানুষদের ব্যক্তিগত জীবনে বড় ধরনের অভিজ্ঞতা দিয়ে পূর্ণ হতে চলেছে। এমন কিছু ঘটবে বা এমন কিছুর পরিসমাপ্তি হবে, না হলে এমন কিছু অভিজ্ঞতা আপনি এ সময় পেতে যাচ্ছেন যার পরিসমাপ্তি অথবা যার স্থানান্তরের মাধ্যমে আপনার এই অভিজ্ঞতার পরিপূর্ণতা পাবে। কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিষয়টি শুভ হবে, আর বাদ বাকি যারা আছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বিষয়টি শুভ নাও হতে পারে, কারণ আপনাদের শনির ঢাইয়া চলছে। এমন কিছু অভিজ্ঞতা এ সময় আপনার মধ্যে হবে বা আপনি পরিপূর্ণতা পাবেন, তার থেকে তিক্ততা আসতে পারে। অন্যদিকে আপনার অনুভূতিকে পরীক্ষা করা হতে পারে, যার ফলশ্রুতিতে এপ্রিল মাসের এই সময় বৃশ্চিক রাশির মানুষদের কর্ম, ব্যবসা, শিক্ষাঙ্গন, পারিবারিক জীবন, প্রেম, ভালোবাসা যে কোনো ক্ষেত্রে হিংসা এবং অবিশ্বাসের কারণে সম্পর্ক নড়বড়ে হয়ে যেতে পারে, কর্মর কর্মস্থান নড়বড়ে হয়ে যেতে পারে, ব্যবসা নড়বড়ে হয়ে যেতে পারে, শিক্ষা নড়বড়ে হয়ে যেতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে না তা বলছি না, তবে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এই নড়বড়ে হওয়া বিষয়টি বেশি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সাধারণ বৃশ্চিক রাশির মানুষরা, যারা সাধারণ মানুষ আছেন, অসাধারণ মানুষের কথা বলছে না, অনেকে আছেন খুব লাকি, তাদের কথা আলাদা। আমি দেখছি যে সাধারণ যেই সব বৃশ্চিক রাশির মানুষরা আছেন, যাদের সম্প্রতি বিয়ে হয়েছে, সংসার জীবনে আপনারা আছেন, সংসার করেছেন এই দুই এক মাস, তিন মাস, ছ মাস, এক বছর, এখনো সংসারটা নতুন, এরকম যেসব বৃশ্চিক রাশির মানুষরা আছেন তাদের বর্তমান সাংসারিক অবস্থা ঝুঁকির মধ্যে পড়ে যাবে অথবা ইতিমধ্যেই ঝুঁকির মধ্যে পড়ে গেছে বা রয়েছে। এজন্য আপনাকে জীবনসঙ্গীর প্রতি যত্নশীল হতে হবে। জীবনসঙ্গীকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, জীবনসঙ্গীকে যদি প্রাধান্য না দেন, তাহলে কিন্তু এই ঝুঁকিটা এতটাই বেড়ে যাবে পরবর্তীতে আর কোনো কিছু ঠিক করতে পারবেন না। এজন্য জীবনসঙ্গীকে কিন্তু প্রাধান্য দিতে হবে, তাদের প্রতি যত্নশীল হতে হবে। এপ্রিল মাসের এই সময়ের মধ্যে সম্পর্ক সুমধুর করার ক্ষেত্রে এখনো বেশ কিছু সুযোগ রয়েছে। পাশাপাশি যেসব জায়গায় সম্পর্ক অনেক পাতলা হয়ে গেছে, এমন হতে পারে যে নতুন বিয়ে করেছেন বা প্রেম অথবা ব্যবসায়িক কোনো পার্টনার, না হলে ভাই বোন মা বাবার সাথে সম্পর্ক কোনো ঝগড়াঝাটি বা আজে বাজে কথা বলার জন্য একেবারে হালকা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, সম্পর্কটা ততটা গভীর না। সেক্ষেত্রে আমি বলবো এই বিষয়টি আপনাদের সতর্ক থাকতে হবে। কেউ একজন কিন্তু আঘাত করলে এই বিষয়টি কিন্তু ভেঙে যাবে, অর্থাৎ সম্পর্ক ভেঙে একেবারে, এটা যদি রক্তের সম্পর্ক হয় এই সময় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল। বিষয়টি নিয়ে বৃশ্চিক রাশিদেরকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকার প্রয়োজন আছে। পাশাপাশি আমি দেখছি যে এই যে ভেঙে যাবে বা পাতলা হয়ে গেছে সম্পর্ক বা নরম হয়ে গেছে, ভঙ্গুর হয়ে গেছে, এই সময়ের মধ্যে, এই যে এপ্রিল মাসের দশ দিনের মধ্যে কিন্তু সম্পর্ক সুমধুর করার ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি এখানে সুযোগ আছে। আপনি চাইলে, আপনি নমনীয় হলেই কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারবেন। অনেকে আছে কাজে লাগাবেন, আবার অনেকে আছে যে কাজে লাগাবেন না। এটি নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অন্যদিকে মাসের এই সময়ে গ্রহদের প্রভাবে বৃশ্চিক রাশিদের মধ্যে নিয়ম ভঙ্গের একটি প্রবণতা তৈরি হবে। অর্থাৎ আপনারা স্বাভাবিক যে নিয়ম আছে, সমাজের যে নিয়ম আছে, সে নিয়ম ভাঙার বা সেই নিয়মের বিপরীতে কাজ করার একটি প্রবণতা তৈরি হবে, যা কিছু বৃশ্চিক রাশির মানুষকে আইনি জটিলতায় ফেলে দিতে পারে। অনেকেই আছেন যে এ সময় একসাথে দুটো সম্পর্ক তৈরি করলেন বা দুই নৌকায় পা দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আইনি জটিলতায় পড়ে যাবেন, সেটি প্রফেশনাল লাইফে হোক অথবা আপনার ব্যক্তিগত জীবনে হোক। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব বৃশ্চিক রাশির আত্মসম্মান মাসের প্রথম থেকে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে। আপনার আত্মসম্মান এ সময় একেবারে ধুলোয় মিশে যেতে পারে এবং আপনি বিশেষ সম্পদ, মান সম্মান, পদমর্যাদা থেকে বঞ্চিত হতে পারেন। আপনার চাকরিও চলে যেতে পারে অথবা চাকরি ক্ষেত্রে আপনি শোকজের আন্ডারে পড়তে পারেন। এজন্য ক্ষণিকের গৌরব অর্জন করা বা ক্ষণিকের আনন্দ, ক্ষণিকের ভালো লাগা অর্জন করা জন্য বৃশ্চিক রাশিদের দুঃসাহসিক পরিকল্পনাগুলো বাদ দেওয়ার প্রয়োজন আছে। ঝুঁকিটি যে আপনি নেবেন এটি ন্যায্য হওয়ার সম্ভাবনা কম, এটির সাকসেস হওয়ার সম্ভাবনা কম এবং ক্ষতিগুলি অপূরণীয় হবে। অনেকেই আছেন যে এ সময় ঘুষ খেতে যেয়ে ধরা পড়ে যাবেন, অনেকে আছেন যে অনৈতিকভাবে অর্থ বেশি ইনকাম করতে চেয়ে বা কোনো না কোনো ভাবে, অনেকেই আছে যে এক টাকার জিনিস এক কোটি টাকা দিয়ে কিনে, ওই তিনশো টাকার বালিশ তিরিশ লক্ষ টাকা দিয়ে কিনে, খবরে দেখি বা পেপারে দেখি। তো এ ধরনের বিষয়ে যারা পা দিবেন তারা কিন্তু যে ক্ষতিতে পড়বেন এই ক্ষতি কিন্তু অপূরণীয় হবে, মানে আপনি এটা সারা জীবনেও এটা পূরণ করতে পারবেন না। কারণ শনির ঢাইয়া বৃশ্চিক রাশির জন্য এপ্রিল মাসের প্রথম থেকে অপ্রয়োজনীয় জটিলতা তৈরি করবে। যেসব জিনিসগুলো খুব ইজি মনে হবে আসলে সেগুলো মরীচিকা ইজি নয়, আপনি সেখানে হাত দিবেন তো ফেসে যাবেন, সবাই আপনাকে ফাঁসিয়ে দিয়ে চলে যাবে। আপনি দেখা যাবে যে আপনি যেতে চাননি, আপনাকে প্রলোভন দেখাবে, ওই বলির পাঠা আপনি হয়ে যাবেন, আপনাকে টোপ হিসেবে ব্যবহার করবে, তারা কিন্তু লাভবান হবে আশেপাশের মানুষ। আপনি দেখা যাবে যে সবকিছুর মাঝখানে পড়ে যাবেন, আপনার উপরেই কিন্তু আইনি জটিলতা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে মাসের মধ্যম সময় এগারো তারিখ থেকে বিশ তারিখ, অর্থাৎ এই যে মাঝামাঝি সময়টি আছে, এই সময় থেকে কিন্তু জটিল অবস্থাগুলো জট খুলতে শুরু করবে। আপনি ফেসে যদি গিয়ে থাকেন এর আগেই, সেক্ষেত্রে আমি দেখছি যে এই মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু সেখান থেকে বের হওয়ার পথ আপনি খুঁজে পাবেন। আপনাকে যদি ফাঁসিয়ে দেওয়া হয়, সেখানেও যেই জট তৈরি হবে, সমস্যার জট, এই জটগুলো কিন্তু খুলতে শুরু করবে। পাশাপাশি আর্থিক, মানসিক, শারীরিক, পারিবারিক, পেশাগত পরিস্থিতির গতিপথ পরিবর্তন হতে শুরু করবে। যারা লোভ করবেন না বা মাসের প্রথম দিকে অনিচ্ছাকৃতভাবে ফেসে যাবেন, তাদের জন্য কিন্তু গতি পরিবর্তন হবে। যারা ইচ্ছাকৃতভাবে করবেন তারা কিন্তু একেবারে ওই জেল জরিমানা হবে, এতে কোনো মিস নেই। কারো ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে বড় কোনো আইনি জটিলতায় ফাঁসিয়ে দেবে, বিশ বছর তিরিশ বছরের জেল হওয়ার মতো, বা এভাবে আপনাকে ভুগতে হবে, চাকরি চলে যাবে। বাট যারা অনিচ্ছাকৃতভাবে বা ফাঁদে পড়ে যাবেন তাদের ক্ষেত্রে আমি দেখছি যে গতিপথ পরিবর্তন হবে। বৃশ্চিক রাশির ব্যবসায়ী যারা আছেন তাদের ব্যবসা ক্ষেত্রে সমস্যা থেকে থাকলে নিজ পরিবারের মধ্যে তা খুঁজে দেখা উচিত যে আপনার যদি ব্যবসায় কোনো সমস্যা আপনি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার ব্যবসায়ের ভিতরে, আপনার পরিবারের ভিতরে, পারিবারিক ব্যবসা হলে পরিবারের ভিতরে, আপনার নিজ ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে কিন্তু খুঁজে দেখা উচিত। কারণ ওই দেখা যায় যে সর্ষের ভিতরেই ভূত থাকে। আপনার ব্যবসায় যদি কোনো প্রবলেম থেকে থাকে, আমি বলবো যে নিজের গণ্ডির ভিতরে তা খুঁজে দেখুন। কারণ এ সময় আপনি নিজ গণ্ডিতে খুঁজে দেখলে কিন্তু বাইরে না খোঁজাখুঁজি করে নিজের ভিতরে, নিজের যে ব্যবসায়িক যে পরিবারটা আছে যাদেরকে নিয়ে করছেন, সেখানেই আপনি খুঁজে দেখলে কিন্তু সমস্যার সমাধান পেয়ে যাবেন। গ্রহদের প্রভাব বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সাধারণ বৃশ্চিক রাশির মানুষদের দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের মধ্যে সহকর্মীদের প্রতি প্রতিহিংসা, সহকর্মীদের কাছ থেকে প্রতিহিংসায় পড়তে হবে। আপনি যেখানে কাজ করেন সেখানে শত্রুতা তৈরি হবে, শত্রুরা প্রকাশ্যে বৃশ্চিক রাশিদের নিন্দা করা শুরু করবে, আপনার বিরুদ্ধে স্ক্যান্ডেল করা সরানো শুরু করবে, তিলকে তার তারা তাল করে দিবে। বিশেষ করে জ্যৈষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনার শত্রুরা প্রকাশ্যে আপনার বদনাম করা শুরু করবে, আপনার সামনে বদনাম করা শুরু করবে। বিশেষ করে জ্যৈষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এ ধরনের শত্রুরা প্রকাশ্যে বদনাম ছড়াবে, সেই বিষয়টি কিন্তু বেশি ঘটবে। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশির মানুষরা যেই জয়ের পথে হাঁটছিলেন, অনবদ্য কাজ এবং উচ্চ পেশাদারিত্ব নিয়ে যারা এগিয়ে যাচ্ছিলেন, মাসের মধ্যম সময়ে আপনাকে আপনার কর্তৃপক্ষ লাল কার্ড দেখিয়ে দিয়ে কিন্তু চরম বিভ্রান্তিতে ফেলতে পারে। একে তো জ্যৈষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এই ধরনের বিষয়টা ঘটবে, কিন্তু আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি খুবই পেশাদারিত্ব নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, আপনি নিষ্ঠার সাথে কাজ করছিলেন, কিন্তু আপনার শত্রুরা এ সময় এতটাই অ্যাক্টিভ হয়ে উঠবে যে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে হঠাৎ করে লাল কার্ড দেখিয়ে দিতে পারে। লাল কার্ড বলছি এই জন্য যে আপনি যে কাজটি করছিলেন সে প্রজেক্ট থেকে আপনাকে হয়তো চেঞ্জ করে দিতে পারে, তাদেরকে কেউ হয়তো ভুল বুঝাবে, আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হবে, আপনাকে সরিয়ে দিতে পারে, আপনার কাজটা পণ্ড হয়ে যেতে পারে, যা আপনাকে চরম বিভ্রান্তিতে ফেলে দিবে। অন্যদিকে বুধ গ্রহ বৃশ্চিক রাশিদের মানুষদের সাহস এবং অধ্যবসায় দেবে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধ গ্রহ শুভ অবস্থায় থাকে, এ ধরনের পরিস্থিতিতে আপনি পড়েও এই যে আপনাকে যে নাস্তানাবুদ করে দিল, আপনাকে সরিয়ে দেওয়া হলো, লাল কার্ড দেখানো হলো, তারপরে কিন্তু এই এই যে বুধ গ্রহ যেসব বৃশ্চিক রাশির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি এই সমস্যা থেকে বের হওয়ার উপায় নিখুঁতভাবে খুঁজে বের করতে পারবেন। প্রতিপক্ষ আপনাকে যতই নাস্তানাবুদ করতে চাক না কেন, বৃশ্চিক রাশির মানুষরা তার শক্তিকে শেষ সীমানা পর্যন্ত এই বুধ গ্রহের প্রভাবে কিন্তু বিকশিত করতে পারবেন। আপনার যদি লিমিট থাকে, আপনি আগে যতটুকু করতে পারতেন তার থেকেও তার সীমানা বর্ধিত করে দ্বিগুণ আপনি আপনার এফোর্ট এই সময় কাজে লাগাতে পারবেন। অর্থাৎ প্রতিপক্ষ যতই আপনার বিরুদ্ধে যাই করুক না কেন, এই বৃশ্চিক রাশিদের কিন্তু এই সময় তা প্রতিহত করার যেই ক্ষমতা তা অনেকাংশেই বর্ধিত হবে। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা তাদের যেই প্রতিরোধ ক্ষমতা আছে, মেধা আছে, তা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে আপনার লিমিট আছে, এই ম্যাক্সিমাম পর্যন্ত নিয়ে যেতে পারবেন, যার ফলশ্রুতিতে আপনি মাসের মধ্যম সময়ে প্রমাণ করতে সক্ষম হবেন আপনি আপনার অবস্থানে শ্রেষ্ঠ। যতই আপনার সাথে তারা এই গিরিঙ্গি করুক না কেন, তারা জিততে পারবে না। এটা কিন্তু আপনি এই মাঝামাঝি সময় এই এপ্রিল মাসের বিশ তারিখের মধ্যে কিন্তু আপনি তাদেরকে দেখিয়ে দিতে পারবেন, প্রমাণ করে দিতে পারবেন যে আপনি আপনার কর্মক্ষেত্রে আপনি শ্রেষ্ঠ। মাসের মাঝামাঝি সময়ে রাহুর প্রতিকূল এনার্জি থেকে বাঁচার জন্য অতিরিক্ত খেলাধুলা এবং ব্যায়াম করা থেকে বিরত থাকা উচিত হবে। এ সময় কিন্তু আপনারা চোট আঘাত পেয়ে যেতে পারেন। আপনাদের সমস্ত কিছু এ সময় কিন্তু লিমিটেড রাখতে হবে। আপনি সকালে জগিং করছেন, লিমিট রাখুন। আপনার মনে হবে যে ঠিক আছে আমি আজকে একটু তিন কিলোমিটার দৌড়াই, সবসময় এক কিলোমিটার, আজকে তিন কিলোমিটার বা দশ কিলোমিটার যাই। এই অতিরিক্ত কোনো কিছু করা বা অতিরিক্ত খেলাধুলা, অতিরিক্ত ব্যায়াম করা, এগুলো থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। যেহেতু এই সময়টি খুব আঘাতমূলক একটি সময়তে পরিণত হবে, তাই যে কোনো মুহূর্তে যানবাহন অথবা সিঁড়ি থেকে পড়ে গিয়ে পায়ে পা মচকে যাওয়া, হোঁচট খাওয়া, আপনি হঠাৎ করে উষ্টা খেয়ে পড়ে যাওয়া, সাইকেল থেকে পড়ে যাওয়া, মোটর সাইকেল থেকে পড়ে যাওয়া, যানবাহনে আঘাত পাওয়া, এগুলো খেয়ে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খেলতে যেয়ে হঠাৎ করে আপনি হয়তো দেখা গেল যে আপনি দৌড় দিতে যেয়ে আপনি পা ফসকে পড়ে গেলেন বা যে কোনো উপায়ে পড়ে যে বড় ধরনের চোট আঘাত পেতে পারেন। তবে যারা খেলোয়াড় আছেন, খেলোয়াড়রা তো খেলবেনই, যারা খেলাধুলা করেন, প্রফেশনালি খেলাধুলা করেন, তাদেরকেও বলবো যে আপনারা গার্ড ইউজ করার চেষ্টা করুন, হাঁটুতে বা নি গার্ড, লেগ গার্ড যাই হোক না কেন, এই গার্ড ইউজ করে আপনারা খেলাধুলা প্র্যাকটিস করা শুরু করুন। সেক্ষেত্রে আপনারা বড় ধরনের চোট আঘাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে দশটি দিন, শেষের দশটি দিন, এ সময় এমন কিছু ঘটনা ঘটবে যার ফলশ্রুতিতে আপনি উপলব্ধি করবেন ইদানিং আপনি যে সিদ্ধান্তগুলো নিয়েছেন সেগুলো আপনার জন্য সঠিক ছিল। অর্থাৎ আইনি জটিলতা বলুন অথবা স্বাস্থ্যগত বিষয়ে বলুন, না হলে সম্পর্ক রিলেটেড যেসব সিদ্ধান্ত আপনি নিবেন বা নিয়েছিলেন সেগুলো যে আপনার জন্য সঠিক ছিল তার রেজাল্ট আপনি দেখতে পাবেন যে সঠিক রেজাল্টগুলি আসছে। পাশাপাশি বৃশ্চিক রাশির মানুষরা বুঝতে পারবেন জীবন কখনোই মসৃণ হয় না, এটি সবসময় এবড়ো খেবড়ো। আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা রাজা বাদশাহ হয়ে জন্মগ্রহণ করেছে তাদের কথা আলাদা, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য কিন্তু জীবনটা কখনোই মসৃণ হয় না, কখনো উঁচু নিচু, কখনো এবড়ো খেবড়ো। তাই প্রধান জিনিসটি সময় মতো সংশোধন করা উচিত। এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন, যেই জিনিসটা আমার প্রধান সেটাকেই কিন্তু অন্যান্য বিষয় থেকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। এপ্রিলের শেষের দশটি দিন গ্রহদের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে আরো ভালো পরিবর্তন ঘটবে। এ সময় আপনারা আরো ভালো পরিবর্তন ঘটাতে সক্ষম হবেন। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। এপ্রিল মাসের এই শেষের দশটি দিন বৃশ্চিক রাশির মানুষদের ভাগ্যের চাকা ধীরে ধীরে ঘোরা শুরু করবে এবং খুব শীঘ্রই একশো আশি ডিগ্রি কিন্তু মাসের শেষে ঘুরে যাবে। অর্থাৎ যারা পরিস্থিতিতে কোণঠাসা হয়ে পড়েছিলেন তারা কিন্তু এ সময় স্বাধীন হয়ে উঠতে পারবেন। এজন্য অসংখ্য বৃশ্চিক রাশিকে কিন্তু এ সময় বিশেষ কিছু শুরু করার জন্য প্রস্তুতি নিতে লক্ষ্য করা যাবে। বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিতে লক্ষ্য করা যাবে, অথবা আপনি কোনো কম্পিটিশনে যোগদান করার জন্য বা কোনো পরীক্ষা দেওয়ার জন্য বা কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য এ সময় কিন্তু অসংখ্য বৃশ্চিক রাশিকে প্রস্তুতি নিতে দেখা যাবে। অন্যদিকে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল গ্রহ এই মাসের শেষের দিকে শুভ অবস্থায় না থাকার জন্য, কারণ মঙ্গল গ্রহের যে অবস্থানটি দেখা যাচ্ছে এটি কিন্তু শুভ মনে হচ্ছে না বা শুভ প্রভাব দিবে না এ সময়। আমার অ্যানালাইজ আমি দেখতে পাচ্ছি যে মাসের শেষের দিকে এই রাশি অধিপতি মঙ্গল গ্রহ শুভ প্রভাব না দেওয়ার জন্য বৃশ্চিক রাশির অসংখ্য মানুষরা পরিস্থিতির সাথে মানিয়ে চলতে বেগ পেতে হবে। অর্থাৎ একটা সার্টেন অল্প সময়ের জন্য দশ দিন, আট দশ দিনের জন্য আপনাদের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে কিন্তু সমস্যায় পড়তে হবে। তবে যদি মানিয়ে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু বুদ্ধিমানের কাজ করবেন। এমন হতে পারে নতুন চাকরি বা নতুন প্রেম ভালোবাসা, নতুন জায়গা, নতুন শ্বশুরবাড়িতে গেছেন, সেখানে আপনার মানিয়ে নিতে কষ্ট হচ্ছে। বৃশ্চিক রাশিদের এমনিতেও প্রথম প্রথম কিছুটা মানিয়ে নিতে কষ্ট হয়। যখন আপনারা এই মানিয়ে নিতে কষ্ট হবে, এই মানিয়ে নিতে যখন আপনারা চাইবেন, এটা চাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। অনেকে আছে মানিয়ে না, এই মানিয়ে নেওয়ার বিষয়টি পারে না বা বিষয়টিতে কষ্ট হয়, তারা চাকরি ছেড়ে দেয় বা নতুন চাকরি ছেড়ে দেয়। সেটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু বুদ্ধিমানের কাজ করবেন। হুট করে না চলে এসে দশটা দিন ট্রাই করুন, অটোমেটিক কিন্তু আপনারা মানিয়ে নিতে পারবেন। কারণ দশ দিন পরে আবার ওই আমি মে মাসের প্রিডিকশন নিয়ে আসবো, তখন কিন্তু এই মঙ্গলের প্রভাবটা কিন্তু শুভ হওয়া শুরু করবে। এজন্য বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষরা এই মানিয়ে নেওয়ার বিষয়টি খুব সহজে করতে পারবেন না, কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। তবে আপনার ভালো কাজ এবং বিশুদ্ধ চিন্তা, সততা পরিস্থিতির মধ্যে ভারসাম্যতা তৈরি করতে সাহায্য করবে। যতই আপনি প্রতিকূল পরিস্থিতিতে থাকুন না কেন, আপনি এর মধ্যে ভারসাম্যতা নিয়ে আসতে পারবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তারা চেষ্টা করুন সৎ এবং সুন্দর জিনিস দিয়ে নিজেকে ঘিরে রাখতে। এই আজে বাজে মানুষ, মদ বা বিভিন্ন ধরনের নোংরামি, এগুলি থেকে যারা দূরে থাকবেন তারা কিন্তু অত্যন্ত ভালো থাকবেন। অবশ্যই এ সময় আপনারা যেই জটিলতাতেই থাকুন না কেন সেখান থেকে বেরিয়ে আসার পথ আপনারা কিন্তু খুঁজে পাবেন। এখানে কিন্তু পথ কিন্তু খোলা থাকবে, শুভ পথ এবং অশুভ পথ। যেহেতু শনির ঢাইয়ার ভিতরে আছেন তাই চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আমাকে দিয়ে অনেকেই তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান। তো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে WhatsApp আছে, আপনারা WhatsApp এ মেসেজ করলেই একমাত্র appointment পাবেন। অনেকে আছে যে সরাসরি ফোন করেন, WhatsApp এ করুন বা ফোনে ফোন করুন, কারো ফোনই ধরা হয় না, অতিরিক্ত যারা ফোন করে তাদেরকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।